দুইজন মানুষ আছে, স্বামী স্বামী আর স্ত্রী। বাড়ি বাড়ি ঘরের পাশে জানি কি কি খস খস করে, কি জানি নড়াচড়া করে। স্ত্রী প্রাণের স্বামীকে ডাক দেয়া কয়, স্বামী গ দেখেন বাড়ি বাড়ি জানি কেরা হানসে আমাদের খুসখুস করে, আমরাও কমু কমুনা নাই কমুনা নাই। বন্ধুগণ, স্ত্রী স্বামীকে বলছে দেখেন হানসের মধ্যে কেরা জানি। স্বামী গেছে, যায়া দেখে বন্ধুগণ একজন মানুষ দাঁড়াইয়ে রইছে। বলেন আপনার জ্ঞানে কি বলবো, এই মানুষটারে ওই জায়গায় খাড়া করে থুবাই না ডাক দেয় না করে ববার দিবেন? কি কন, কি করবেন? ডাক দেয় না কি করার নাকবো, বইবার দেন নাকবো। পর্দারলে মাগা স্বামীটাই কি করলো যে মানুষটাকে নিয়ে আসলো, হুজুর আসেন, ওখানে থাকবেন কেন, ঘরে আইসে বাংলা ঘরের মধ্যে বসাইয়া দিল। প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থামে না। সন্ধ্যা হয়ে গেছে, ভাত খাওয়ার সময় হয়ে গেল। স্বামী স্ত্রী দুইজনে ভাত খাইব। এখন তাদের কর্তব্য কি? এই মানুষটারে থুইয়া খাবো না, থুইয়া খান নাকবো, থুইয়া খান নাকবো, তারে কন নাকবো যে চারটা ভাত খাইন, কন নাকবো না। খাওয়ার টাইম হয়ে গেছে। যারা কষা মানুষ তারা নাগে সেদিন খাবই না, তাই না? দেখ পাইন মানুষ আসলে, মানুষ আইলে ওটা খাওয়া দাওয়ার নাম নেয় নাই, অন্য সব ডাকে টুকে খাইছে, খাবার কন নাকবো। আছে না নাই? আছে না নাই? ছোটকালে স্যারের না ডাবরি কিনছি, পকেটের মধ্যে থুয়ে দিছি, হ্যাঁ মনে আছে না? বন্ধু বান্ধবরা একটা একটা দিছি, আমি খাইয়ে দেয় শেষ, তার আর নাই, শেষ, তার আর দিব না। রিয়াল্লার বান্দা দেখি মাইসে কুবি সাইরেছে, অন্য মাই সাইরেছে, লাইলে খাই যেতে খাই যেতে খাই যেতে পকেটে হাত দিয়ে একটা বুট কালে বের করে খাই যেতে খাই যেতে খাই যেতে খাই যেতে দিয়ে গুড়গুড় করতেছি, গুড়গুড় করতেছি। কামড় দিলে কটস করবো ওরা শুনবো, কামড় দিলে কটস করলে ওরা শুনবো, মানে কি করে নাকবো, ধ্যান রাখবো। লাহেলে কুটু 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 একবার কটস, ওই কি করে করলো, এই তুই না করলি শেষ, কই নাই নাই এই একটাই আসাল একটা দিহি দিহি ইয়াল।